আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে রাখবে আমাদের HSC আইসিটির অধ্যায় 4 HTML এবং ওয়েব ডিজাইনের লিস্ট ট্যাগ। তোমরা এর আগের ক্লাসগুলো যারা আমার ইউটিউব চ্যানেলে মানে দেখেছো তারা হয়তো জানো যে আমি এই চ্যাপ্টারের একদম ধারাবাহিক যে ক্লাসগুলো রয়েছে সেটা আপলোড মানে করার চেষ্টা করতেছি। সো তোমরা রেগুলার যদি ক্লাসগুলো দেখো অবশ্যই তোমরা HSC আইসিটির যত ধরনের সমস্যা সমাধান এই আমার এই মানে লেসনগুলোতে পেয়ে যাবে। সো আজকে আমরা আইসিটির যে মানে লিস্ট ট্যাগগুলো রয়েছে অধ্যায় মানে 4-এর HTML এর যে list tag, so list tag নিয়ে কথা বলবো। <coughs> সরি, লিস্ট ট্যাগ আসলে আমি লিখে রাখছি, লিস্ট ট্যাগ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অর্ডার লিস্ট, উপরটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অর্ডার লিস্ট, আর তারপরে হচ্ছে আনঅর্ডার লিস্ট। তো এই যে মানে লিস্ট ট্যাগগুলো রয়েছে এই দুইটা লিস্ট ট্যাগ থেকে আমাদের HSC ICT পরীক্ষায় বারবার প্রশ্ন আসে। সো আজকে সেই দুইটা ট্যাগ নিয়ে বা লিস্ট ট্যাগ নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রথমত আজকের এই লেসনটাতে আমি আজকে শুধু মানে লিস্ট নিয়ে কথা বলবো, লিস্ট কিভাবে কাজ করে বা কিভাবে এক্সামে আসে আমি সর্বোচ্চ চেষ্টা করব এই ভিডিওতে একদম দেখানোর চেষ্টা করব। তো কথা না বলে চলো দেখি। প্রথমত অর্ডার লিস্টটা লিখতে গেলে আমাদের যে মানে ট্যাগগুলো ইউজ করতে হয় সেটা হচ্ছে, সরি আমি আসলে একটু অসুস্থ, তারপরেও আমি স্টুডেন্টদের জন্য ওই যে ক্লাসগুলো আপলোড করতেছি। প্রথমত আমি যদি অর্ডার লিস্টগুলো ব্যবহার করতে চাই, অর্ডার লিস্টগুলো HTML এ লিখতে গেলে এখানে কিছু টেকনিক আমাদেরই মানে এ সম্পর্কে জানতে হয়। সেটা হচ্ছে OL tag. আমাদের এখানে সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে OL tag. তারপরে এর সাথে লাগবে হচ্ছে আমাদের LI tag. LI tag এই পাশে স্টার্ট করব, এই পাশে ক্লোজিং করে দেবো LI। So শিক্ষার্থীরা একটা কথা মাথায় রাখবে, যেহেতু অর্ডার লিস্ট, সো একেবারে স্টার্ট করতে হবে আমাদেরকে কি OL দিয়ে। এখানে আমাদের HTML এর বেসিক স্ট্রাকচার হচ্ছে HTML, তারপরে বডি ট্যাগ, এগুলো এর আগের ক্লাসে আমি বিস্তারিত আলোচনা করেছি। সো আজকে আমি সেগুলো নিয়ে কথা বলবো না। এখানে OL start করতে হবে এবং এই ট্যাগটার একদম শেষে আমাদের দিতে হবে কি, ধরো এখানে দিতে হবে OL closing. So আমরা যেহেতু এখানে অর্ডার লিস্ট শিখতেছি, সো একদম প্রথমে দিলাম OL আর শেষে দিয়ে দিলাম OL। এখানে স্টার্ট ট্যাগ, এটা হচ্ছে ক্লোজিং ট্যাগ, ভিতরে থাকবে কি আমাদের LI tag. আমি একটা LI নিয়েছি, এখানে আরেকটা LI নিয়ে নিলাম, সো দুইটা LI tag নিয়ে নিলাম। এখন ভিতরে আমি যা লিখবো, ধরো তুমি ভিতরে লিখলা ঢাকা, ঠিক আছে, এখানে নিলে, এখানে তুমি লিখলা যে কুমিল্লা, কুমিল্লা, তারপরে এভাবে তুমি আরেকটা তুমি এলআই ট্যাগ নিলে, নিয়ে এখানে লিখলে ধরো রাজশাহী, ঠিক আছে। সো তিনটা নাম তুমি লিখে সেটা কি করে দিলে, তুমি এলআই ট্যাগের ভিতরে বন্ধ করে দিলে। আচ্ছা শিক্ষার্থীরা, এই ট্যাগের জন্য যে আমি মানে লিস্টটা লিখলাম এটা লিস্ট আকারে দেখাবে। আমরা ট্যাগে যে এইভাবে লিখলাম সেটা লিস্ট আকারে আমার অ্যান্সারটা আসবে, আমার যে মানে আউটপুটটা ই করবে আসবে। সো এই আউটপুটটা আমি এই জায়গায় দেখাচ্ছি, তোমরা একটু দেখো কষ্ট করে যে এই ট্যাগগুলার আউটপুটগুলো আসে এইভাবে। প্রথমে যেহেতু আমি ঢাকা লিখেছি, সো এই ঢাকা কথাটির জন্য এখানে আসবে ঢাকা, এক নাম্বার দিয়ে আসবে ঢাকা, তারপরে নাম্বার 2-তে আসবে আমার কুমিল্লা, ঠিক আছে। তো আমি এটা লিখে নিচ্ছি। নাম্বার 3-তে আসবে আমার রাজশাহী। আচ্ছা শিক্ষার্থীরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। সো ওয়ার্ডের লিস্টের কাজ হচ্ছে কোনো লিস্টকে যাতে আমরা একটা মানে সিরিয়াল ওয়াইজ মানে ই করতে পারি, মানে সাজানো পারি। সো মানে ওইটা হচ্ছে আমাদের কি অর্ডার লিস্ট। অর্ডার লিস্টের একটা স্পেশাল ধর্ম হচ্ছে সেটা কি থাকবে, সিরিয়াল ওয়াইজ থাকবে। শিক্ষার্থী বন্ধুরা দেখতে পাচ্ছ ঢাকা, কুমিল্লা, রাজশাহী 1 2 3 এরকমভাবে একটা সিরিয়াল ওয়াইজ আসতেছি। সো এই অর্ডার লিস্টের আমাদের প্রথম কাজগুলো কি, আমি আবার একটু রিপিট করে দিচ্ছি। প্রথম থেকে ওএল ট্যাগ, একদম শেষে থাকবে ওএল ট্যাগ, মাঝখানে ইউজ করতেছে কি এলআই ট্যাগ। এর ভিতরে যা লিখবা তা দিয়ে কি হয়ে যাবে, একটা লিস্ট ট্যাগ গঠিত হয়ে যাবে। সো শিক্ষার্থীরা, এটা নিয়ে যদি এই পয়েন্টে আমি আরেকটা ট্যাগ দেখানোর চেষ্টা করি, ধরো এইভাবে আছে ম্যাথমেটিক্স, ম্যাথ, ধরো এখানে আমি দিয়ে দিলাম এ ম্যাথ, তারপরে বি নাম্বার দিয়ে ধরো যে দিলাম ইংলিশ। আমি এটা যদি দেখাই তোমাদের আরো ক্লিয়ার হবে। সি নাম্বার ধরো দিলাম যে বাংলা, ঠিক আছে। এই তিনটা মানে ইয়ার সাবজেক্টের জন্য যদি আমি এখন লিস্ট ট্যাগ লিখতে চাই তাহলে কিভাবে লিখবো? দেখো শিক্ষার্থীরা, এ লিখে লিখেছি আমি ম্যাথ, নাম্বার বিতে দিয়েছি ইংলিশ, নাম্বার সিতে দিয়েছি আমি বাংলা। সো প্রথমত এইটা লিখতে গেলে যেহেতু HTML আর বডি থাকবে, আমি কিন্তু এখানে একেবারে হিবিজিবি করে দেখাচ্ছি, এটা নিয়ে তোমরা কিছু মনে করো না, কারণ আমরা এগুলা শেখার পরে আমরা একদম সঠিক ওয়েতে কিভাবে লিখতে হয় সেটা দেখাবো। সো প্রথমত তুমি কি ট্যাগ নিয়ে নেবা, ওয়েল লিখে নেবা, কারণ দেখতেই পাচ্ছ এ বি সি একটা সিরিয়াল রয়েছে বা সিকোয়েন্স রয়েছে, এখানে 1 2 3 রয়েছিল। সো যদি এইভাবে সিরিয়াল ওয়াইজ দেখা থাকে তাহলে সেটা বুঝে নিবা কি ট্যাগের মধ্যে পড়বে, ওয়েল ট্যাগ। এখানে মাঝখানে যে জিনিসটা ব্যবহার করতে হয় সেটা হচ্ছে টাইপ, আমরা এটাকে বলি অ্যাট্রিবিউট।
এখানে কি ব্যবহার করে নিবা, টাইপ ব্যবহার করে নিবা। সো এখানে টাইপ ব্যবহার করে ইনভার্টেড কমা দিয়ে, আচ্ছা দেখো তো ম্যাথ, ইংলিশ, বাংলা এগুলা অতি প্রথম মানে কি থেকে স্টার্ট হয়েছে, ABC। So এখানে বড় হাতের এটা বসিয়ে দেবে, ব্যাস ইনভার্টেড কমা বন্ধ করে দিবে, তারপরে অ্যাঙ্গেল ব্র্যাকেটটা উঠিয়ে দিলে, বুঝেছো? এতটুকু কাজ শেষ। তারপরে যা শিখিয়েছিলাম তাই এলআই দিবে, তারপরে ভিতরে কি দিবে, ম্যাথমেটিক্স বা ম্যাথ দিয়েছি, আমি এখানে ইউজ করছি ম্যাথ, তোমরাও দিয়ে দিবে ম্যাথ, তারপরে আবার এলআই দিবে, এখানে ইউজ করেছি ইংলিশ, তোমরা দিয়ে দিবে ইংলিশ, তারপর আবার সেটা কি করে দিবে, মানে ক্লোজিং এখানে হবে কি এলআই, তারপর লাস্টে আবার এলআই ইউজ করেছে কি বাংলা, বাংলা। এখানে কিন্তু আর এবিসি দিতে হবে না। আচ্ছা যদি এতটুকু বুঝে থাকো, যেহেতু ওয়েল স্টার্ট করেছিলাম, সো এখানে কি করে দিতে হবে, ওয়েলটা ক্লোজিং করে দেবে। সো আপাতত আশা করি এতটুকু বুঝতে পেরেছো। ABC math English Bangla সাবজেক্টগুলোর যদি আমি লিস্ট করতে চাই, দেখে বুঝতে পারতেছি সেটা কি আছে, একটা সিরিয়াল ওয়াইজ রয়েছে ABC, এখানে যেমনটা শিখেছিলাম 1 2 3। সো এর জন্য আমি ইউজ করেছি কি ওএল ট্যাগ, OL, OL, ঠিক আছে। আমরা আজকে কিন্তু শিখতেছি অর্ডার লিস্ট, সো এই জন্য আমি এখানে কি ইউজ করতেছি ওএল। এই ও থেকে আমরা নিতেছি, এই অর্ডার থেকে নিতেছি ও, আর লিস্ট থেকে নিতেছি এল, সুতরাং ইউজ করছি ওএল। তারপরে আমরা এখানে ইউজ করলাম কি টাইপ ইকুয়াল ইনভার্টেড, তারপর যেহেতু এ থেকে শুরু হয়েছে সো শুধু এ নিয়ে নিলাম, বি সি নেওয়ার দরকার নেই। তারপরে আমরা এখানে ইউজ করছি কি লিস্ট ট্যাগ, অর্থাৎ এলআই ট্যাগ, তারপর ভিতরে ম্যাথ আছে, ম্যাথ বসাইছি, আবার সেটা কি করেছি ক্লোজ করেছি, আবার স্টার্ট এলআই ইংলিশ, আবার ক্লোজ করেছি, আবার এলআই, আবার এলআই, মাঝখানে বাংলা ফেলেছি, একদম শেষে কি করে দিলাম আমরা ওয়েলটা ক্লোজ করে দিলাম। সো শিক্ষার্থীরা যদি এতটুকু তোমরা মানে বুঝে থাকো, তাহলে তোমাদের জন্য একটা হোমওয়ার্ক হচ্ছে, তোমরা সেটা কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করতে পারো, মানে সমাধানটা করে সেটার একটা স্ক্রিনশট নিয়ে আমাকে কমেন্ট সেকশনে পাঠিয়ে দিতে পারো। এটা হচ্ছে এরকম যে ধরো আমি দিলাম 2, এখানে দিলাম যে ধরো আমি দিলাম আরবি, আর 3 দিয়ে আমি এখানে বললাম যে বিডি, এখানে লিখলাম যে বিডি, ঠিক আছে, আরবি নাম্বার 3 দিয়ে দিছি বিডি, নাম্বার 4 দিয়ে দিছি আর এফ। সো তিনটা নাম দিয়ে দিলাম, একটু বোঝার চেষ্টা করো কষ্ট করে। আমি নাম্বার 2-তে দিয়েছি কি আরবি, আর এই যে 3 নাম্বারে দিয়েছি, এখানে দিয়েছি বিডি বিডি, আর এখানে নাম্বার 4-এ দিয়েছি আর এফ। এটা যদি তোমরা ওয়েল মানে মানে ট্যাগের সাহায্যে সমাধান করতে চাও, তাহলে তোমাদেরকে লিখতে হবে কি ওয়েল টাইপ, ওয়েল টাইপ সেটা লিখে ইনভার্টেড কমা দিয়ে। এখন প্রশ্ন হচ্ছে মাঝখানে কি ব্যবহার করবে, যেহেতু স্টার্ট হয়েছে টু, এখানে মানে 2 থেকে সেই জায়গায় 2 দিবে, আর যা বাদ বাকি যা শিখিয়েছি তাই এখানে দিবে এলআই, মাঝখানে দিবা হচ্ছে কি আরবি, এখানে এলআই ক্লোজ, আবার এলআই, মাঝখানে বিডি, তারপরে এলআই ক্লোজ, আবার এলআই, এখানে মাঝখানে থাকবে কি আরএফ, তারপরে এলআই ক্লোজ। সুতরাং এভাবে কাজ করবে। আজকের ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে। ধন্যবাদ।